আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে বুটের ডাল দিয়ে মুরগির মাংস রান্না করা রেসিপি। চলুন তাহলে দেখে নিই বুটের ডাল দিয়ে মুরগির মাংস রান্না করতে আমাদের কী কী উপকরণ লাগবে। তো এই যে দেখুন, এখানে আছে বুটের ডাল। আমি খুব ভালো করে হাতের সাহায্যে কষলে বুটের ডালটা চুলায় সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো আলহামদুলিল্লাহ বুটের ডালটা পারফেক্টভাবে সিদ্ধ করা হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে আমি এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে এখন দিয়ে নিয়েছি পরিমাণ মতো রেগুলার রান্না করা সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে আসছে ঠিক ওই পর্যায়ে তেলের উপরে দিয়ে নিলাম গোটা দারুচিনি, এলাচ এবং দুটো তেজপাতা। এগুলো এখন একটু তেলের সাথে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত খুব সুন্দর একটা ফ্লেভার না আসবে। এখন দিয়ে নিচ্ছি গরম তেলের উপরে এক কাপের মতো পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিগুলো তেলের সাথে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে হালকা ভেজে নিব। তো এই যে ভেজে নেওয়া পেঁয়াজের উপরে দিয়ে নিলাম আধা চামচের মতো জিরা বাটা এবং দিয়ে নিলাম দুই টেবিল চামচের মতন আদা রসুন বাটা। এখানে আদা রসুন একত্রে বেটে নিয়েছি। তারপরে যে দেখুন জিরা বাটা এবং আদা রসুনের বাটাটা পেঁয়াজের সাথে খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত আদা রসুনের কাঁচা স্মেলটা চলে না যায়। এখন মশলাটা যেন পুড়ে না যায় সেই জন্য দিয়ে নিলাম পরিমাণ মতো পানি। তারপর এখন এক এক করে সব ধরনের মশলাগুলো দিয়ে নিব। দিয়ে নিলাম এখন আধা টেবিল চামচের মতো লবণ, আর দিয়ে নিচ্ছি এখন আধা টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়ো। এখন দিয়ে নিব আধা টেবিল চামচের মতো হলুদের গুঁড়ো। সবশেষে দিয়ে নিলাম আধা টেবিল চামচের মতো ধনে গুঁড়ো। তো সব ধরনের গুঁড়া মশলাটা দেওয়ার পর এখন দেখুন খুব ভালো করে আমি নাড়াচাড়া দিয়ে মশলাটা কষিয়ে নিব। কষাতে কষাতে যখন দেখব মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা হালকা হয়ে গেছে, ঠিক ওই পর্যায়ে কষানো মশলার উপরে দিয়ে নিব ধুয়ে নেওয়া চিকেনগুলো। আর কয়েকদিন আগে আমার হাজব্যান্ড একটা খাসি মুরগি কিনে নিয়ে আসছিল, তো আজকে সেই খাসি মুরগিটা দিয়েই আপনাদেরকে বুটের ডাল রান্না করে দেখাবো। তো এই যে দেখুন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে নিচ্ছি কষানো মশলার উপরে ধুয়ে নেওয়া চিকেনগুলো। আর চিকেনের সাইজগুলো একটু বড় করেই কেটে নিয়েছি। এখানে আমি এক কেজি চিকেন নিয়েছি। তো এই যে দেখুন কষানো মশলার সাথে চিকেনটা খুব ভালো করে নাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি দেখবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে রাখবেন। এতে করে দেখা যায় যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনাদের কাছে, তখন আপনারা আপনাদের সময় এবং সুযোগ দুটোটা বুঝে আমার পুরো রেসিপিটা দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। তো যেহেতু এটা খাসি মুরগি সেজন্য আমি দেখুন একটু কষানোর জন্য পানি দিয়ে নিলাম।
এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এই যে দেখুন, আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিট পর আবারও চলে এসেছি। তো এখন আমি চিকেনের উপরে দিয়ে নিচ্ছি আগে থেকে সিদ্ধ করে নেওয়া সেই বুটের ডালগুলো। এই ডালটাকে অনেকে কিন্তু ছোলার ডাল বলে থাকে, তবে আমি সবসময় এই ডালটাকে বুটের ডাল বলেই থাকি। আর বিশেষ করে আমার ঘরে বুটের ডাল দিয়ে মুরগির মাংস বা গরুর মাংস ডিম দিয়ে রান্না করলে আপনাদের ভাইয়া ভীষণ পছন্দ করে। তো এই যে দেখুন, বুটের ডালটা চিকেনের উপরে দেওয়ার পর আর একটু ভালো করে নাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিটের মতো আমি রান্না করে নিব। আর এই পর্যায়ে চুলার জালটা মিডিয়াম টু লো আঁচে থাকবে। তো এই যে দেখুন, পাঁচ মিনিট পর আমি চলে এসেছি। এখন আমি চিকেনের উপরে ঝোলের জন্য পানি দিয়ে নিব। আসলেও আমার কোলে আমার মেয়েটা ছিল, তাই আজকে রান্না করতে ভীষণ কষ্ট হয়ে গেছে। আমার কিন্তু ছোট্ট একটা মেয়ে বেবি আছে, আমি অনেক কষ্ট করে কিন্তু আপনাদের মাঝে রেসিপিগুলো শেয়ার করি। বাচ্চা থাকলে তো জানেনই কত কষ্ট হয় ব্লগ ভিডিও বানাতে বা রেসিপি ভিডিও বানাতে। তো যাই হোক, এই যে দেখুন, ঝোলের জন্য পানিটা দেওয়ার পর চার থেকে পাঁচটি কাঁচামরিচ দিয়ে নিলাম। তারপর এই তো মেয়েকে কোলে নিয়েই আলতো হাতে আমি মুরগির মাংসটা একটু ভালো করে নাড়া দিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বলক আসার আগ পর্যন্ত। তো এই যে আলহামদুলিল্লাহ দেখুন তরকারি বলক চলে আসছে। এখন আরেকটু আমি নাড়া দিয়ে নিব। তো লবণটা কিন্তু আমি এর মধ্যে একবার একটু চেক করে দেখেছিলাম, তো লবণটা কম হয়েছিল, তাই আমি কিন্তু অফ ক্যামেরায় আরেকটু লবণ দিয়েছিলাম। তো এই যে দেখুন, বুটের ডালগুলো কিন্তু অলরেডি গলে গেছে। বুটের ডালগুলো খুবই ভালো। আমি কিন্তু আরও প্রায় দশ মিনিটের মতো রান্না করে নিব, তখন দেখবেন বুটের ডালটা একদম গলে ভর্তা হয়ে গেছে। তো এই যে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো রান্না করে নিব আমি এখন আরও দশ মিনিটের মতো। তো এই যে দেখুন, দশ মিনিট পর চলে এসেছি। এর মধ্যে কিন্তু চিকেনটা আলহামদুলিল্লাহ প্রায় রান্না করা হয়েই গেছে। এখন নামানোর আগ দিয়ে আমি এই যে দেখুন বুটের ডাল দিয়ে যে চিকেনের তরকারি রান্না করছি, এটার উপরে দিয়ে নিলাম টেলে নেওয়া জিরা গুঁড়ো। আসলে টেলে নেওয়া জিরা গুঁড়োটা সব তরকারিতেই আমি দিলে ভীষণ পছন্দ করি, কারণ জিরার যে একটা ফ্লেভার আসে ভাজা, সেই ভাজা ফ্লেভারটা আমার কাছে ভীষণ ভালো লাগে। তো এই যে দেখুন, জিরা গুঁড়োটা দেওয়ার পর আর একটু ভালো করে নাড়া দিয়ে নিচ্ছি। তারপর আপনাদেরকে গরম গরম একটি সার্ভিং প্লেটে আমি সার্ভ করে দেখাবো ইনশাল্লাহ। তো এই যে আলহামদুলিল্লাহ খুবই ঝটপট ছোট মেয়েটাকে কোলে নিয়ে আজকে বুটের ডাল দিয়ে মুরগির মাংস রান্না করেছি। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন আপনারা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফিজ।